স্টক হিউজ আছে, এখানে জাস্ট এক একটা লাইন এক এক রকমের আইটেম রাখা আছে, ঠিক আছে। এর মেন স্টক আমাদের তো গোডাউনে, যেটা ভিডিও শুরুতে আপনারা দেখেছেন, অর্গেনজা থেকে শুরু করে পৈঠানি থেকে শুরু করে পিওরের বিষ্ণুপুরি সিল্ক থেকে শুরু করে মুর্শিদাবাদ সিল্ক থেকে শুরু করে আপনি হিউজ আপনার যেটা জিমিচু এখন চলছে, তারপরে আপনার টিস্যু অর্গেনজা থেকে শুরু করে এভরিথিং আইটেম কিন্তু আজকের ভিডিওতে থাকছে। এক সেকেন্ডের জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। এক একটা লাইনে এক এক রকমের কিন্তু ভ্যারাইটি আছে, আর প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনি huge colour option, huge design option কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নমস্কার, তো দুর্গাপুজোর বেশি দিন আর বাকি নেই, তো ইন্দ্র শাড়ি সেন্টারের পক্ষ থেকে আজকে নতুন কিছু এক্সক্লুসিভ সিল্কের প্রিমিয়াম কালেকশন থেকে শুরু করে মিডিয়াম লোরেন্স থেকে শুরু করে এভরিথিং দেখিয়ে দেবো। আর সিল্কের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, আর আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস হয় মাত্র 112 টাকা থেকে। তো আজকের যেহেতু ফ্রেঞ্চি আইটেম দেখাবো, তো শুধুমাত্র সিল্কের ওপরে আজকে ভিডিও হবে। 130 টাকা থেকে শুরু করে আপ টু আপনি 21,000 টাকা পর্যন্ত হোলসেল রেটে কিন্তু সিল্কের আইটেম পেয়ে যাবেন। পিওর সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস 2670 টাকা থেকে উইথ সিল্ক মার্ক সহ, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। আর আমাদের এখানে ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়দের রেডিমেড জগতের এভরিথিং আইটেম কিন্তু আপনি এক ছাদের তলায় ইন্দ্র শাড়ি সেন্টারে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া santipur গোবিন্দপুর সুকান্তপল্লী। স্ক্রিনে ফোন নাম্বার আছে, যারা বাড়িতে বসে বা ভাবছেন বিজনেস পারপাসে নেবেন তারা কিন্তু অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু নিতে পারেন। সিওডি অ্যাভেলেবেল, বাট এক দু পিস আমরা সেল করি না। আর আমাদের টোটালটাই হোলসেল, মিনিমাম 5000।
সিওডি নিতে গেলে মিনিমাম কত টাকা?
অনলাইনে আমাকে পারচেস করতে হলে মিনিমাম 5000 উপরে আপনাকে অর্ডার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, দোকানে এসে নিলে যা কিছু,
হ্যাঁ, যখন আপনি যদি মনে করেন যে আপনি এক দু পিস নেবেন, সেক্ষেত্রে আমাদের সেন্টার ভিজিট করতে হবে। ফার্স্ট আইটেম থাকে আপনাদের 130 টাকার যে আইটেমটা আমরা বলেছিলাম সেটা কিন্তু চলে আসবে। আর সিল্কের যে আমরা অফারটা দিয়েছি আপ টু দিওয়ালি পর্যন্ত, মিনিমাম ধরে রাখুন আপনি 3 পিস থেকে 5 পিস সিল্ক রাখবেন, যে দামটা আমি বলবো এই দামের ওপর থাকে 5% ডিসকাউন্ট। যারা 6 পিস থেকে 10 পিসের মধ্যে সিল্ক রাখবে তাদের জন্য থাকবে 7% ডিসকাউন্ট। আর যারা ধরে রাখুন 10 পিস অ্যাবাভ সিল্ক নেবে সেক্ষেত্রে কিন্তু 10% ডিসকাউন্ট। আর যারা 50 পিস ওপরে নেবে সেক্ষেত্রে কিন্তু আপ টু 15% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। এটা চলে আসছে আপনার 130 টাকার মধ্যে। আর প্রত্যেকটা আইটেমের কিন্তু আমি একটা করে যা স্যাম্পল দেখাচ্ছি, যে কোনো আইটেমের কিন্তু হিউজ কালার অপশন আপনি পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনার উইথ ব্লাউজ পিসও চলে আসবে মাত্র 130 টাকা। এই আইটেমটাতে ডিসকাউন্ট নেই, দু একটা আইটেমের ডিসকাউন্ট আমি সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। তার নেক্সট আইটেম চলে আসবে আপনার পিওর ব্রোকেটের ওপর। এটা চলে আসছে আপনার ব্রোকেটের ওপর এ ধরনের, ঠিক আছে। এটা চলে আসবে আপনার আঁচলের কালারটা, এ দেখুন। আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম ব্রোকেটের কাজ পেয়ে যাবেন। এটাতেও কিন্তু উইথ ব্লাউজ পিস, এটার দাম পড়বে আপনার 330 টাকা। এটাতে কিন্তু আপ টু 15% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। নেক্সট চলে আসবে আপনার এই ধরনের শাড়ি, ঠিক আছে। এটা খুলে দেখালাম না, এটার দাম পড়বে আপনার 375 টাকা। এটার উপরে কিন্তু আপনি 15% ডিসকাউন্ট পাবেন। সব রকম সিল্ক মিলিয়ন, হ্যাঁ ডিসকাউন্ট রয়েছে।
মানে সিল্কের সাথে ডিসকাউন্ট রয়েছে।
এই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র আপনার দিওয়ালি পর্যন্ত থাকবে, ঠিক আছে। দিওয়ালি পর্যন্ত অফারটা। আর সারা বছর আমাদের দেশ মানে 10% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে পেপার সিল্কের ওপর 40 গ্রাম, এর কিন্তু প্রচুর কালার অপশন, ডিজাইন অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়ছে আপনার মাত্র 150 টাকা। পেপার সিল্কে 5% পর্যন্ত আপনি হাইয়েস্ট ডিসকাউন্ট পাবেন। আর আমাদের এখানে ধরে রাখুন যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কি বললাম যে সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, মিনিমাম কিন্তু 5000 টাকা আপনাকে পারচেস করতে হবে। নেক্সট চলে আসছে আপনার এই ধরনের কাতান সিল্কের ওপর। এটা কাতান সিল্কের ওপর চলে আসবে।
প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো পসিবল না, ঠিক আছে? আমি দু একটা করে আইটেম দেখিয়ে দিচ্ছি। এরকম অল ওভার কিন্তু চলে যাবে। আর এটা চলে যাচ্ছে আপনার আঁচলের ওপর।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি আছে,
প্রত্যেকটা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন ছটা করে। এই কাতান সিল্কটা ছটা আপনি কালার অপশন, আর কিন্তু প্রচুর ডিজাইন অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে আপনার ব্রোকেটের ওপর, অল ওভার এরকম কপার জরির কাজ করা থাকবে, ঠিক আছে? গোটা শাড়িতে এরকম থাকবে। এটার দাম পড়বে আপনার 550 টাকা। আর এরও কিন্তু আপনি প্রচুর কালার অপশন, ডিজাইন অপশন কিন্তু পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে আপনার কাতান সিল্কের আরেকটা আইটেম, এটা দাম পড়বে আপনার 570 টাকা। এটাতে কিন্তু আপনার কন্ট্রাস্ট আঁচল আর পার যাবে, উইথ মিনে করা থাকবে। ক্যাটালগটা ফলো করুন, ক্যাটালগটা যেরকম দেখছেন সেম কিন্তু এরকম আসবে। প্রচুর ডিজাইন অপশন, প্রচুর কিন্তু কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সব ওভার the ভিডিওতে সব দেখানো পসিবল না, আমি জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দেবো। এটা অল ওভার আঁচলে যাচ্ছে, ঠিক আছে? আর প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনি ব্লাউজ পিস কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন প্রত্যেকটা সুতোর কাজ করা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু আপনার কাজ করা রয়েছে। এটা চলে যাবে আপনার 570 টাকা, এরপর আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে আপনার তসর সিল্কের ওপরে, এই ধরনের, এটা লাইটের ওপর, এটাতেও কিন্তু আপনি ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে আপনার আঁচলটা যাবে, আর গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? গোটা শাড়িতে কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে চলে আসছে। আর এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল, এটার দাম পড়বে আপনার মাত্র 560 টাকা। আর আজকের ভিডিওটা শুধুমাত্র সিল্কের উপরই হবে। আর আমাদের এখানে ছাপা শাড়ি থেকে শুরু করে ঢাকাই জামদানি, তাঁত, হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে বিভিন্ন আপনি ইউনিক কিন্তু প্রিমিয়াম অপশান পেয়ে যাবেন। পিওর সিল্ক থেকে শুরু করে আমি সব ধরনের দেখিয়ে দেবো। প্রথমে আমি কিছু কম রেঞ্জের আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু আপনার প্রিন্টেড চলে আসছে, ক্যাটলগে যেরকম দেখবেন সেম এরকম চলে আসবে একদম।
সেমি বাপ্তার মধ্যে রয়েছে।
এটা হচ্ছে দাম পড়বে মাত্র 580 টাকা। যে কটা মানে যে দামগুলো বলছি এই দামের ওপর হাইয়েস্ট আপনি 15%। এটা যাবে আপনার মালবেরি সিল্কের ওপর, কন্ট্রাস্টের ওপর, এর দাম পড়বে আপনার মাত্র 595 টাকা। খুব পপুলার আইটেম আর খুব ডিমান্ডেবল আইটেম, ঠিক আছে? আর মালবেরির কিন্তু প্রচুর কালার অপশন, প্রচুর কিন্তু আপনি ডিজাইন অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট চলে আসছে আপনার মৌ বেনারসি, এটা ঠিক আছে, এটা মৌ বেনারসির ওপরে যাবে, এটার দাম পড়বে আপনার মাত্র 560 টাকা। নেক্সট আসছে আপনার এই ধরনের কিছু লাল সাদা গরদের ওপর, তো সামনে পুজো, অঞ্জলি স্পেশাল এই ধরনের পিওর গরদ চলে আসবে আপনার মাত্র 500 টাকা, প্লাস এটার উপর আপনি কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই আপনার গরদে আপনি নীল বডি ধরে রাখুন, পার্পল বডি, বিভিন্ন আদার্স কালারও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? দাম চলে আসছে আপনার মাত্র 500 টাকায়। তারপরে চলে যাবে একটা কপার সিল্কের ওপর, অল বডি কিন্তু আপনার এরকম কপারের কাজ করা রয়েছে, ঠিক আছে? এটা কপারের ওপর যাবে, গোটা বডিতে কিন্তু আপনি কপারের কাজ পেয়ে যাবেন। কন্ট্রাস্ট আঁচল যাবে, কন্ট্রাস্ট কিন্তু পাড় যাবে। দেখুন প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল, সব কিন্তু কালার দেখানো যাচ্ছে না, পসিবল না। এ দেখুন, আর অল বডি কিন্তু এরকম চলে যাচ্ছে, ঠিক আছে? এটার দাম চলে যাবে আপনার মাত্র 890 টাকার মধ্যে চলে যাবে। এই দামের উপর ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট তো আছেই।
আর আপনারা যারা বিজনেস পারপাস যারা নেবে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই রয়েছে।
আর এই দামগুলো, এই যে সাইটে আমি আপনাকে দেখালাম, এটা কিন্তু মার্কেটে আপনি 1400 টাকা 1500 টাকা কিন্তু আরামসে আপনি বিক্রি করতে পারেন। পুজোর আগে আপনার সিল্ক সবচেয়ে বেশি ডিমান্ডেবল একটা আইটেম, কারণ সবাই ফ্রেঞ্চি আইটেম খোঁজে। এ দেখুন এটাও চলে যাবে আপনার সাউথ সিল্কের ওপর, ঠিক আছে? এটাতেও কিন্তু এটা হচ্ছে আপনার আঁচলটা, আর গোটা বডিতে কিন্তু আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন।
গোটা বডিতে এরকম কাজের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে চলে আসবে। এর দাম পড়বে আপনার মাত্র 835 টাকা, ঠিক আছে? 835 টাকার মধ্যে চলে যাবে। আর ব্লাউজ পিসটাও দেখুন, এটা যাবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট আরও প্রচুর আইটেম আছে, ধরে রাখুন সিল্কের আইটেম আমাদের কাছে 3 থেকে 3500 এরকম। আপনি আমাদের স্টকটা দেখলেই বুঝতে পারবেন, এক একটা লাইন কিন্তু এক এক রকমের ভ্যারাইটি আইটেম, ঠিক আছে? সব শাড়ি কিন্তু এখানে দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা আইটেম, পুজোর এক্সক্লুসিভ আরও প্রচুর রকমের আইটেম আছে। নেক্সট এরকম বক্স প্যাকিংয়ের ওপর চলে যাবে, যারা এই ধরনের বক্স প্যাকিং নিতে চাইছেন, দাম পড়ছে মাত্র 350 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার অনেক আরও কমে যাবে, ঠিক আছে? 6টা করে কালার অপশন আপনি কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, উইথ ক্যাটালগ সহ এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে চলে যাবে। বক্স প্যাকিংয়ের আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এরকম যাচ্ছে, এটাও কিন্তু আপনার খুব সুন্দর একটা কাজের মধ্যে দিয়ে কপার জরির কাজ করা আছে, 6টা করে কালার পাবেন, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, 475 টাকার মধ্যে এটাও আপনার চলে আসবে। নেক্সট বক্সের সুমনের কিছু ভ্যারাইটি দেখবো। সুমনের প্রচুর রকমের আইটেম আছে বক্সের, আমি আলাদা করে কিছু দেখিয়ে দিচ্ছি একটু পরে। এটা আমি হাতের সামনে পেলাম তাই দেখিয়ে দিলাম। এটার দাম পড়বে আপনার মাত্র 860 টাকা। এটার উপর আপনি 6টা কালার অপশান আর আরও কিন্তু ভ্যারাইটি ডিজাইন অপশান কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট চলে আসছে আপনার অর্গেনজার উপর একটা আইটেম দেখিয়ে দেবো, ঠিক আছে? একটা অর্গেনজার উপর থাকবে, এই আইটেমটা লাইটের ওপর বেস করে হয়, এরকম চলে যাচ্ছে। এটা ট্রান্সপারেন্টের উপর চলে যাবে, মাত্র এর দাম পড়ছে আপনার 786 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে? দেখুন অল বডি কিন্তু এরকম চলে যাচ্ছে, ফুল কিন্তু এরকম ট্রান্সপারেন্টের উপর, ট্রান্সপারেন্টও দেখিয়ে দিই, এরকম কিন্তু ট্রান্সপারেন্টের উপর যাবে। আর এর আঁচলটা হচ্ছে এরকম যাচ্ছে, আঁচলে কিন্তু এরকম ঝুল থাকবে। ব্লাউজ পিসও কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। এর আপনি 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। সব এই আইটেমটার কালার কিন্তু সব লাইট বেসে আসবে, ঠিক আছে? নেক্সট চলে যাবো আমরা মোডাল সিল্কের ওপর। দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে চলে আসে মডেল সিল্ক। এর দাম পড়ছে আপনার মাত্র 745 টাকা। এর কিন্তু আপনি একটা মেরুন পাড়ও পেয়ে যাবেন, এটা সি গ্রিন পাড়ের উপর দেখাচ্ছি, এটা কিন্তু একটা মেরুন পাড়ের উপরও পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই ইউনিক, খুব সফটনেস আসবে।
সফটনেস থাকবে তো কোয়ালিটি
ওভার the ভিডিওতে আপনি শাড়ি কিন্তু কোনো কোয়ালিটি বুঝতে পারবেন না, যারা আমাদের সেন্টার ভিজিট করেছে তারা জানে। আর যখন আপনি বিজনেস পারপাসে আসবেন, আমি বলবো আপনাকে যে আরও দুটো তিনটে শাড়ি সেন্টার, 10-15টা কলকাতার বড় বাজার থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের হাট থেকে শুরু করে আপনি আগে কোয়ালিটি ভেরিফাই করে, দাম ভেরিফাই করে তারপরে আসুন। এত ধরনের কালেকশন, এত ইউনিক কালেকশন না আপনাকে কেউ দিতে পেরেছে, না আপনাকে কেউ দিতে পারবে। মাত্র 735 টাকার মধ্যে চলে আসবে। অল ওভার কিন্তু এরকম কপারের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এরকম এটা আপনার সেলফের ওপর আসছে। নেক্সট চলে যাব লাল সাদার ওপর, এই ধরনের এটা কাতান সিল্কের ওপর মিনে করার মধ্যে চলে যাবে। এটার দাম পড়বে আপনার 1385 টাকা, ঠিক আছে? এটা কিন্তু প্রিমিয়াম কালেকশনের ওপর দেখাচ্ছি, এই দেখুন এটা চলে যাচ্ছে, ঠিক আছে? অল ওভার কিন্তু এরকম মিনে করা, ঠিক আছে, একদম এক্সক্লুসিভ।
একদম এক্সক্লুসিভ।
এ দেখুন এটা হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে,
আচ্ছা,
অল ওভার আঁচলে কিন্তু আপনি এরকম পেয়ে যাবেন। আর এটারও কিন্তু আপনি 8 থেকে 10টা কালার অপশান অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? কারোর যদি মনে হয় অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, তারা বাই ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনার বিজনেস পারপাস এর মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে? এর জন্য মিনিমাম 5000 টাকার উপরে আপনাকে অর্ডার করতে হবে, আর 1-2 পিস কিন্তু আমরা পাঠাই না। নেক্সট চলে যাবো পাশমিনাতে।
প্রিমিয়াম কালেকশন পাশমিনার ওপর যাবে, এটার দাম পড়ছে আপনার 1990 টাকা প্রিমিয়ামের ওপর এটা, ঠিক আছে। অল ওভার কিন্তু এরকম মিনে করা কাজ চলে আসবে, এগুলো কিন্তু টোটালটাই সুতোর কাজ করা, ঠিক আছে। পার্ট কন্ট্রাস্ট, আর আঁচলটা একদম এক্সক্লুসিভ, এরকম এরকম চলে যাচ্ছে আঁচলটা, ঠিক আছে, এরকম চলে যাবে।
অল বডিতে মিনিমাম
অল বডি এরকম মিনে করা পেয়ে যাবেন। এর ব্লাউজ পিসটাও খুব সুন্দর, এটা হচ্ছে এর ব্লাউজ পিস, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে, এই ব্লাউজ পিসও উল্টানো আছে, এরকম কিন্তু বর্ডারে আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। খুব সুন্দর, আর প্রচুর কিন্তু ইউনিক কালার অপশান আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সব ভিডিওতে কালার দেখানো যায় না। আর এছাড়াও রেডিমেড সম্বন্ধে আমি কিছু বলে দিই। রেডিমেডের স্টার্টিং প্রাইস মাত্র 14 টাকা থেকে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস মাত্র 86 টাকা থেকে, ঠিক আছে। নাইটি, ব্লাউজ, আপনার শার্ট, টি শার্ট, জিন্সের প্যান্ট থেকে শুরু করে বেড কভার, ধুতি, গামছা, লুঙ্গি, আপনার একটা দোকান সাথে যত রকমের আইটেম প্রয়োজন সব কিন্তু আপনি আমাদের এক ছাদের তলায় ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে পেয়ে যাবেন। প্লাস বিয়ের কেনাকাটা আমি বলে রাখি, আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস হয় কাতান বেনারসি যেটা 590 টাকা, ওটা যখন আপনি মিনিমাম 5 পিস নিয়ে আরও 10 টাকা কমে যায় 580 টাকা চলে আসবে। আর বিয়ের বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে 1700 টাকা থেকে আপ টু হোলসেল রেটে আপনি 30,000 টাকা পর্যন্ত আপনি বিয়ের বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে যাবো আর একটা অর্গেনজার উপর, ঠিক আছে। এটাতে কিন্তু আপনার মিনে করা চলে আসবে, দেখুন এটা আপনার মিনে করার মধ্যে চলে যাবে। অল বডিতে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাবেন আঁচলটা সহ, ঠিক আছে। এটাও ট্রান্সপারেন্টের ওপর, লাইটের ওপর কালার বেস হবে এগুলো, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার মাত্র 1060 টাকা, 1060 টাকার মতো চলে আসবে এটা, ঠিক আছে।
1060 টাকা।
নেক্সট চলে যাবে আপনার বন্দে ভারত সিল্ক, খুবই ইউনিক আর পপুলার আইটেম, ঠিক আছে। এটার দাম পড়ছে মাত্র 720 টাকা। এটার উপর আপনি 15% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট কিন্তু আমি যে ক্রাইটেরিয়াটা বললাম সেটা কিন্তু মেনটেন করতে হবে, যে 3 পিস থেকে 5 পিস সিল্ক নিলে আপনি এই দামের ওপর 5% ডিসকাউন্ট পাবেন। যারা 5 পিসের ওপরে নেবেন 10 পিসের মধ্যে 7% ডিসকাউন্ট, 11 পিস থেকে 50 পিস পর্যন্ত নিলে 10% ডিসকাউন্ট, আর যারা 50 পিস অ্যাবাভ সিল্ক নেবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপ টু 15% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। নেক্সট দেখুন দেখাচ্ছি, এটাকে বলে টিস্যু অর্গেনজা, দেখুন এরকম চলে যাবে, অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে আসবে। এটা আপনার আঁচলের যাবে, ঠিক আছে। আর অল বডিতে কিন্তু আপনি এই কাজটা পাবেন, গোটা শাড়িতে কিন্তু আপনি এই কাজটাই পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট এই ধরনের কিন্তু প্রচুর কালার অপশান কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট তারপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার সাউথ সিল্কের ওপর, এটা চলে যাবে সাউথ সিল্কের ওপর। এটাতে কিন্তু আপনার আঁচলের পোর্শনটা যাচ্ছে, অল ওভার আঁচলে কিন্তু এরকম থাকছে, ঠিক আছে। আর গোটা শাড়িতে কিন্তু আপনি এই কাজটা পেয়ে যাবেন, গোটা শাড়িতে কিন্তু আপনার এই কাজটা চলে আসছে। আরও এরকম প্রচুর ইউনিক আইটেম আছে। এরপর আমি কিছু পিওরের ওপর পিওরের আইটেমও দেখিয়ে দেবো। সব তো ভিডিওতে দেখানো পসিবল না একটা ভিডিওতে, তো সবচেয়ে বেটার হয় আমাদের সেন্টার ভিজিট করুন, নিজের হাতে কোয়ালিটি যাচাই করে দেখে নিয়ে যান। আর নেক্সট তো আমাদের অনলাইনের সুবিধা আছে, টোটালটাই সিল্কের ওপর আজকে থাকছে, ঠিক আছে।
আজকে ভিডিওটা টোটালটা একদম সিল্কের
ম্যাক্সিমাম ভিডিও আমাদের সব আইটেম মিলিয়ে হয় শাড়ির, তো আজকের ভিডিওটা টোটালটাই সিল্কের ওপর চলে যাবে। এটা খুব সুন্দর একটা আইটেম, জাল ডিজাইন দেওয়া আছে। জাল কাতান আমাদের কাছে যখন 470 টাকার যে আইটেমটা দেখিয়েছিলাম কাতান সিল্কের, আপনি সেটার মধ্যেও জাল ডিজাইনের পেয়ে যাবেন, ঠিক আছে। অল ওভার কিন্তু এরকম চলে যাচ্ছে, এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাবে, ঠিক আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাবে। আর এটা যাচ্ছে কিন্তু এর আঁচলটা খুবই ইউনিক, ঠিক আছে, এটা যাবে এর আঁচলটা। নেক্সট চলে যাব, অর্গেনজার উপর, ঠিক আছে। এটা চলে যাচ্ছে পিওর অর্গেনজার উপর, ব্ল্যাকের ওপর, খুব পপুলার ডিমান্ডেবল একটা আইটেম, এরকম যাচ্ছে, ঠিক আছে। অল ওভার কিন্তু এরকম যাবে আপনার, ফুল ট্রান্সপারেন্টের ওপর থাকবে। আমি ট্রান্সপারেন্টটাও দেখিয়ে দেবো, দেখুন, ঠিক আছে। অল ওভার কিন্তু এরকম আপনার চলে যাবে, খুবই ইউনিক আইটেম। এটার দাম পড়বে আপনার, আমি দামটা বলে দিচ্ছি, ঠিক আছে। এটার দাম পড়ছে মাত্র 1395 টাকা। মার্কেটে এগুলো আপনি 3000 টাকা নর্মালি রিটেলে সেল করতে পারবেন, ঠিক আছে। কারোর যদি বিজনেস পারপাসে আপনি নিয়ে যাচ্ছেন, সব শাড়ি কিন্তু সেল হয় না, তো সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের ফেসিলিটি কি রেখেছি, যত মেন অ্যামাউন্ট আপনার যে অ্যামাউন্টটা বিল হবে সেই বিল অ্যামাউন্টে 10% আপনি ধরে রাখুন কালার এক্সচেঞ্জের মানে অফারটা পাবেন, ঠিক আছে। যত টাকা আপনার মেন অ্যামাউন্ট বিল হবে তার কিন্তু 10% আপনি কালার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এর কিন্তু প্রচুর আপনার কালার অপশান, ডিজাইন অপশান আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট চলে যাব, এটাও আপনার অর্গেনজার উপর থাকবে। এটার দাম পড়ছে আপনার 1665 টাকা, ঠিক আছে। এটা চলে যাবে আপনার অল ওভার আঁচলটাতে কিন্তু এরকম থাকছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেন শাড়িটা অল ওভার কিন্তু এরকম যাবে, ঠিক আছে। গোটা শাড়িতে অল ওভার এরকম থাকছে, ঠিক আছে, অল ওভার।
এর দাম
এর দাম পড়বে 1665 টাকা। এর কিন্তু প্রচুর কালার অপশন, দেখুন এটা কিন্তু এর কালার, এখন একটা দেখিয়ে দিচ্ছি কালার অপশনটা, এতগুলো কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট থাকবে আপনার ব্যাঙ্গালোর সিল্কের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, খুব সুন্দর আপনার একটা আইটেম। এ দেখুন এরকম চলে যাবে, ব্ল্যাকের ওপর দেখাচ্ছি, রেড কন্ট্রাস্ট পাড় আর আঁচল থাকবে, খুবই ইউনিক। অল ওভার আঁচলটা কিন্তু আপনার এরকম যাবে, ঠিক আছে। গোটা আঁচলে আপনি এরকম পেয়ে যাবেন, আর অল ওভারে কিন্তু আপনার এই কাজটা চলে যাবে, ঠিক আছে, গোটা শাড়িতে। খুব একদম ডিমান্ডেবল একটা আইটেম, আর এত সুন্দর কন্ট্রাস্ট পাড় দিয়ে, ঠিক আছে। এটার দাম কিন্তু পড়বে আপনার 2175 টাকা।
2175,
2175 টাকায় এই আইটেমটা কিন্তু আপনার চলে আসবে। এটার উপর থাকবে ডিসকাউন্ট। এটা যারা রিটেলে বিক্রি করবে, এটা কিন্তু নর্মালি আপনার 3,500 থেকে 4,000 টাকায় কিন্তু আপনি রিটেলে সেল করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি এতটাই বেস্ট আর এতটাই সফট, ঠিক আছে। নেক্সট চলে যাব অর্গেনজার উপর, ফুল ট্রান্সপারেন্টের উপর থাকবে, ঠিক আছে। এরকম এরকম যাবে, এর আঁচলটা দেখিয়ে দেওয়া, এরকম এরকম যাবে এর আঁচলটা, আর গোটা বডিতে কিন্তু এরকম চলে যাবে ফুল ট্রান্সপারেন্টের উপর, ডিপ বটল গ্রিন কালারের উপর একটা আইটেম, এরকম কিন্তু আপনি ট্রান্সপারেন্টের উপর পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার 2175 টাকা।
2175।
হ্যাঁ, 2175 টাকার মধ্যে আপনার এটা চলে আসবে, ঠিক আছে। অল বডিতে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাবেন, আর এরও কিন্তু প্রচুর কালার অপশান, ডিজাইন অপশান আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে, এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পিওর ব্যাঙ্গালোর সিল্ক। এটার দাম পড়ছে আপনার 2635 টাকা, ঠিক আছে। এরকম এরকম যাচ্ছে। আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করে আপনি হাই রেঞ্জ সিল্কের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা যাচ্ছে পিওর ব্যাঙ্গালোরের ওপর, এটা যাবে টোটাল আঁচলটাতে কিন্তু এরকম চলে যাচ্ছে, ঠিক আছে। টোটাল আঁচলটাতে এরকম যাবে, আর গোটা বডিতে কিন্তু আপনার এই কাজটা চলে আসবে। এটার দাম পড়ছে আপনার মাত্র 2635 টাকার মধ্যে এটা আপনার চলে আসবে। আর এরও কিন্তু প্রচুর unique colour option, design option পেয়ে যাবেন। নেক্সট চলে আসবে আপনার পিওর অর্গেনজার ওপর, এটার দাম পড়ছে 3775 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু পিওরের ওপর দেখাচ্ছি, এটা পিওর অর্গেনজার ওপর যাবে।
দেখুন এরকম যাচ্ছে টোটাল আঁচলটাতে কিন্তু আপনার এরকম চলে যাবে, আর অল ওভার বডিতে কিন্তু আপনি চলে আসবে। খুব গ্লসি একটা আইটেম, পার্টি ওয়্যার শাড়ি থেকে শুরু করে আপনি এটা সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। নেক্সট চলে যাবে আরেকটা খুব গ্লসি আইটেমে এই ধরনেরই কিছু কালেকশন। এটা চলে যাচ্ছে আপনার জাল ডিজাইনের ওপর, এটাও কিন্তু অর্গানজার ওপর থাকছে, ঠিক আছে। গোটা শাড়িতে কিন্তু এরকম জাল ডিজাইন চলে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি ওয়্যার শাড়ি। এটা হচ্ছে আপনার আঁচল যাচ্ছে, টোটাল আঁচলটাতে এরকম, আর গোটা বডিতে কিন্তু এরকম জাল ডিজাইনের প্রচুর এক্সক্লুসিভ কিন্তু কালার অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আরও প্রচুর ইউনিক কালেকশন আছে, সব ভিডিওতে দেখানো পসিবল না, ঠিক আছে। এই ধরনের কিন্তু আরও নিত্য নতুন প্রচুর রকমের কিন্তু আপডেট আছে, ঠিক আছে। এই ক্যামেরার দিকে ঘোরালে বুঝতে পারবে টোটালটাই কিন্তু এগুলো সিল্কের ওপর আইটেম আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই এবছরের নিউ কালেকশন, যেগুলো আইটেমগুলো আমি দেখালাম প্রতিটাই কিন্তু এবছরের নিউ এবং হিট কালেকশন। আর এবার আমি যেটা বলেছিলাম, যেটা অন্য কোথাও পাবেন না, যেটা পাবেন শুধু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। নেক্সট চলে যাচ্ছে যেটা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন Indrajit Sari centre with silk mark দেওয়া আপনি কিন্তু আমাদের কাছে। এটা হচ্ছে আপনার সিল্ক মার্ক, ঠিক আছে। সিল্ক মার্ক দেওয়া কিন্তু অরিজিনাল পিওর সিল্ক কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা স্ক্যান করলে আপনি আপনার ফোনে দেখে নিতে পারবেন যে এই পিওর সিল্কটা আপনি কোন শপ থেকে পারচেস করছেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পিওর মুর্শিদাবাদ সিল্কের উপর, মুর্শিদাবাদ সিল্কের স্টার্টিং প্রাইস 2670, কিন্তু এটার দাম 2670 না, ঠিক আছে। এই ধরনেরই কিন্তু আপনার ডিজাইনটা আলাদা আলাদা আসবে, ডিজাইনের ওপর এগুলো কিন্তু দাম ডিপেন্ড করে, ঠিক আছে। এটা কিন্তু পিওর মুর্শিদাবাদের ওপর যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা কিন্তু আপনার সিল্ক মার্ক আপনার দেওয়া থাকবে, যেটা অথেন্টিক পিওর সিল্ক কিনা। নেক্সট চলে যাবো আমরা বিষ্ণুপুরি কলাক্ষেত্রের ওপর। দেখুন এটা চলে যাচ্ছে অরিজিনাল বিষ্ণুপুরি কলাক্ষেত্র, ঠিক আছে। এটাতেও কিন্তু আপনি সিল্ক মার্ক পেয়ে যাবেন। দেখুন এটাতেও কিন্তু আপনি সিল্ক মার্ক পেয়ে যাবেন। যে কটা পিওরের আইটেম আমাদের কাছে আছে, পিওরের সব আইটেম কিন্তু আমি দেখাতে পারবো না। এটা হচ্ছে পিওর বিষ্ণুপুরি কলাক্ষেত্রের মধ্যে চলে যাবে, যেটা দাম পড়বে আপনার 5600 টাকা, ঠিক আছে, 5600 টাকা। আর এরও কিন্তু প্রচুর কালার অপশান কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যে যতগুলো পিওর আইটেম আমি দেখাচ্ছি, আপনি 10 টাকা 15টা শাড়ি সেন্টার ঘুরুন, এতগুলো আইটেম আপনাকে কেউ দেখাতে পারবে না। এবার যেটা দেখাচ্ছি, এটার দাম পড়ছে আপনার 7710 টাকা। এটা পিওরের কাঞ্জিবরম। পিওরের কাঞ্জিবরম আমাদের কাছে ধরুন 5500 টাকা থেকে স্টার্টিং চলে আসবে। এটা আঁচলটা যাবে, আর অল ওভার কিন্তু ওয়াইন কালারের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পাড় দিয়ে থাকছে আপনার পিওরের কাঞ্জিবরম। পিওরের কাঞ্জিবরম 5.5 থেকে শুরু করে আপনি 10,000 11,000 টাকা পর্যন্ত আপনি পিওরের কাঞ্জিবরম পেয়ে যাবেন। পিওরের আইটেম আমাদের কাছে হাইয়েস্ট আপনি পাবেন 21,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। দেখুন এটা কি চলে আসছে আপনার বিষ্ণুপুরীর ওপর, ডুয়েল টোনের ওপর যাবে এটা। আর তাছাড়াও আজকে আমি ডুয়েল টোন দেখাতে পারলাম না, ডুয়েল টোনের কিন্তু প্রচুর মানে কাতান সিল্কের প্রচুর কিন্তু আইটেম আপনি ডুয়েল টোনের ওপর পেয়ে যাবেন। টোটাল আঁচলটাতে কিন্তু আপনি এরকম পেয়ে যাচ্ছেন, আর অল ওভার কিন্তু আপনার এই কাজটা চলে আসছে। যে কটা পিওরের আইটেম আমি দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আপনার লাইট ওয়েট, ঠিক আছে, প্রতিটা লাইট ওয়েট থাকবে। নেক্সট চলে যাচ্ছে আপনার এটা বিষ্ণুপুরীর ওপর, এটার দাম পড়বে আপনার 12,310 টাকা, ঠিক আছে। খুব প্রিমিয়াম কালেকশন, এ দেখুন এরকম চলে যাবে, গোটা আঁচলটাই কিন্তু এরকম যাচ্ছে, ঠিক আছে। আর অল বডি কিন্তু আপনার এরকম কাজের মধ্যে দিয়ে চলে যাবে, ঠিক আছে। এটার হোলসেল রেট আপনাকে বললাম 12,310 টাকা, এতটাই কিন্তু প্রিমিয়ামের উপর যাবে। আর এর কিন্তু প্রচুর 12,000 13,000 আপনি ইক্কত পেয়ে যাবেন আমাদের কাছে, পিওরের একদম অরিজিনাল বিষ্ণুপুর ইক্কত আমাদের 6,920 টাকায় পাবেন। আর তাছাড়াও কোয়ালিটি যদি বলেন আপনি 14,000 15,000 টাকা পর্যন্ত আপনি কিন্তু ভ্যারাইটি ইক্কতের ডিজাইন পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আপনার স্বর্ণচুরির ওপর উইথ সিল্ক মার্ক দেওয়া পিওরের স্বর্ণচুরি এগুলো, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 10,800 টাকা, ঠিক আছে। এটা যাচ্ছে আপনার অরিজিনাল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে যাবে। আর এটার আমি আঁচলটা দেখিয়ে দেবো, তা আঁচলটা আরও এক্সক্লুসিভ, এরকম এরকম যাচ্ছে গোটা আঁচলটাতে কিন্তু এরকম পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। তো পিওরে আরও প্রচুর কালেকশন আছে। নেক্সট এবার কিছু আমি সুমনের আইটেম দেখিয়ে দেবো বক্সের ওপর, ঠিক আছে। বক্সের কম রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের আইটেমই কিন্তু পেয়ে যাবেন। এই বক্স যে বক্সগুলো এগুলো কিন্তু একদম মানে চিপ প্রাইসের ওপর যাবে, ঠিক আছে। 350 টাকার যে বক্সটা আমি দেখিয়েছিলাম, আর তারপরে এই ধরনের বক্সগুলো যাবে, এটার দাম পড়ছে আপনার মাত্র 475 টাকা। এই দামের উপর কিন্তু আপনি 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এরকম এরকম অল ওভার কিন্তু এরকম কাজ চলে আসবে, ছটা করে কালার অপশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এছাড়াও ধরে রাখুন এই ধরনের সুমনের আইটেম, দেখুন এরকম, এটা আপনার ডুয়েল টোন যাবে লাইট কালারের ওপর, ঠিক আছে, উইথ কিন্তু আপনার মিনে করা থাকবে। এটার দাম পড়বে আপনার 1335 টাকা থেকে শুরু করে, তারপরে ধরে রাখুন এটা হচ্ছে আপনার স্বর্ণচুরি গোল্ড, ঠিক আছে। এটা স্বর্ণচুরি গোল্ডের ওপর যাবে, কন্ট্রাস্টের ওপর এটাও পাবেন, এটারও কিন্তু আপনি ছটা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক একটা লাইনে এক এক রকমের কিন্তু ভ্যারাইটি আছে, আর প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আপনি huge colour option, huge design option কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট এবারে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই এক্সক্লুসিভ, একদমই, ঠিক আছে। এটাকে শাটিন সিল্ক বলে, ডিপ ওয়াইন কালার দেখাচ্ছি আপনাকে, আপনি ওভার the ভিডিওতে বুঝতে পারছেন কিনা বলতে পারলাম না, কিন্তু এটা ডিপ ওয়াইন কালার। আমি এটা নিচে খুলে দেখাচ্ছি কারণ এতটাই ডিমান্ডেবল আইটেম। শাটিন সিল্ক বলে, পার্টি ওয়্যার, বিয়ে বাড়ি মানে পারপাস, ঠিক আছে। তারপর ধরে রাখুন আপনি পুজো পারপাস, সব জায়গায় কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। অল ওভার আঁচলটাতে কিন্তু আপনার এরকম যাচ্ছে, আর এর ব্লাউজ পিসটা খুব এক্সক্লুসিভ, দেখুন এটা কিন্তু একদম, ঠিক আছে।
এমবসের কাজ হয়েছে।
আর অল ওভার বডিতে কিন্তু আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন, গোটা শাড়িতে কিন্তু আপনার এরকম চলে যায়, শাটিন সিল্ক বলে এগুলোকে, ঠিক আছে। আর দুই একটা আইটেম দেখাই, এটা কনিকা সিল্কের ওপর যাবে, দেখুন এরকম যাচ্ছে, খুব সোবার কালার এগুলো, ঠিক আছে। এটা বেবি পিঙ্ক কালারের উপর যাবে, এটার দাম পড়ছে আপনার 1685 টাকা। তো সিল্কের আরও প্রচুর রকম আইটেম আছে, সব দেখতে গেলে আসতে হবে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে, নদিয়া, santipur, গোবিন্দপুর, সুকান্তপল্লী। যারা কলকাতা সাইড থেকে আসবেন, শিয়ালদা থেকে santipur লোকাল ট্রেন পেয়ে যাবেন, লাস্ট স্টেশন santipur নেমে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, অথবা বাড়ি থেকে বেরোনোর আগে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতেন। এরপরে আমি কিছু দু একটা ছাপার ওপর আইটেম দেখিয়ে দেবো, যেটা স্টার্টিং প্রাইস থাকবে আপনার মাত্র 112 টাকা বেল প্রাইস থেকে।
দেখুন এটা রাশির ওপর চলে যাবে, আর এটা ম্যাটেরিয়ালটা কিন্তু থাকবে আপনার ভয়েলের ওপর, ঠিক আছে। 5.5 মিটার 5 পিসের ক্যাটালগ চলে যাবে আপনার। আর টোটালি কিন্তু কালার গ্যারান্টির ওপর নেক্সট চলে যাবে। এটা হচ্ছে আপনার রিশানি চোখের বালি রিলায়েন্সের আইটেম। এ দেখুন এটার দাম পড়বে আপনার দেখুন 12 হাতের একদম পাক্কা কালার গ্যারান্টি, এতগুলো ডিজাইন অপশান, এতগুলো কিন্তু কালার অপশান পেয়ে যাবেন। আমি কয়েকটা ছাপার প্রচুর, আপনি 200 থেকে 250 রকম ভ্যারাইটি আইটেমের ছাপা পেয়ে যাবেন।
তারপরে ভ্যারাইটি রয়েছে।
মালা, মিনু, বন্দনা, পবন থেকে শুরু করে জামিনী, সঙ্গম, বিভিন্ন রকম আইটেম। এটার দাম 185, মিনিমাম আপনি 40 পিস নেবেন 3 টাকা কমবে, বেল নিলে কিন্তু 5 টাকা কম চলে আসছে, ঠিক আছে। তারপরে দেখুন মলমলের স্টার্টিং প্রাইস আমাদের কাছে মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে। যেটা 40 পিস নিলে আরও 3 টাকা কম, বেল নিলে কিন্তু 5 টাকা কম। এতগুলো কিন্তু design option, colour option, light colour, deep colour, সব কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ধরনের পিওর মোমবাটিকের স্টার্টিং প্রাইস চলে যাবে আপনার মাত্র 220 টাকা, যেটা 40 পিস নিলে কিন্তু ডিরেক্ট আপনার 5 টাকা কমে যাচ্ছে, বেল প্রাইস 215 টাকার মধ্যে চলে যাবে। এতগুলো কিন্তু ডিজাইন অপশন, কালার অপশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এরপরে থাকছে আপনার মালার ওপর একটা আইটেম দেখিয়ে দিন। হ্যাঁ দেখুন এটা যাবে মালার ওপর, মালা হেড অফিস, এটার দাম পড়ছে 205 টাকা, 40 পিস নেবেন 3 টাকা কমবে, বেল নিলে কিন্তু 5 টাকা কম চলে আসছে আপনার, ঠিক আছে। আর তারপরে দেখিয়ে দেবো মিনুর ওপর, এটা যাবে আপনার, হ্যাঁ দেখুন মিনু চলে আসছে, এটা মিনু হাওড়া ব্রিজ, মিনু হাটবাজার, মিনু সুইগির দাম পড়ছে 230 টাকা। কেউ যদি মিনিমাম 40 পিস নেন বেলের দাম পেয়ে যাবেন 225 টাকার। কেউ যদি মনে করুন 2 বেল 3 বেল নিল সেক্ষেত্রে কিন্তু আপনার আরও 2 টাকা 3 টাকা ডিসকাউন্টের উপর চলে যাবে। তো ছাপার প্রচুর ভ্যারাইটি আছে। তো আজকের ভিডিওটা সিল্কের ওপরই করেছিলাম, জাস্ট দু একটা টাচ দিয়ে গেলাম। তো আমাদের আরও ধরে রাখুন রেডিমেড সেকশনে যেটা আছে বাচ্চাদের 14 টাকা থেকে রেডিমেডের স্টার্টিং প্রাইস, ঠিক আছে। লুঙ্গি গামছা থেকে শুরু করে বেড কভার থেকে শুরু করে বেড কভার আমাদের 146 টাকা থেকে শুরু। আর প্রত্যেকটা আইটেমের ওপর কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সবচেয়ে বেটার হয় স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করুন, এভরিথিং আমরা আপনাকে গাইড করে নেবো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে। নমস্কার।